নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। তৃণমূলের বুথ সভাপতির বাড়ি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র, সরকারি জল প্রকল্পের ঘরে ৬টি তাজা বোমা, অশোকনগরে চাঞ্চল্য। চাকরিহারাদের উপর লাঠিচার্জ, এরকম হওয়া উচিত নয়, পুলিশের আরও মানবিক হওয়া উচিত। কসবাকাণ্ডে পুলিশের বিরুদ্ধে সরব সায়নী ঘোষ। আজ মুসলিম, কাল খ্রিস্টান। ওয়াকফ আইনের বিরুদ্ধে রামলীলা ময়দান থেকে কেন্দ্রকে তোপ দাগলেন সিদ্দিকুল্লাহ, সংখ্যালঘুদের ঐক্যের বার্তা। বিয়ে করেননি, তাই তার ব্যক্তিত্ব অসম্পূর্ণ। মমতাকে ব্যক্তিগত আক্রমণ, ফের বিতর্কের কেন্দ্রে প্রাক্তন বিচারপতি। কাটজুর পোস্টে তীব্র ক্ষোভ কুণাল ঘোষের। আপনাদের চাকরি গেল, শিক্ষকদের পেটালো পুলিশ, এরপরেও কি তৃণমূলকে ভোট দেবে মানুষ? এসএসসি মামলায় সরব বিজেপি, ভোটের আগে তৃণমূলকে নিশানা মিঠুনের। আজ বিকাশ ভবনে চাকরিহারাদের নিয়ে জরুরি বৈঠক, থাকবেন ব্রাত্য বসু, এসএসসি চেয়ারম্যান। চৈত্রের শেষে রাজ্যের সব জেলায় ঝেঁপে বৃষ্টি, সপ্তাহান্তে ৬০ কিমি পর্যন্ত গতিতে ঝড়, জারি সতর্কতা। সাদা চুল দাড়ি, খয়েরি পোশাক, 26/11 মুম্বাই হামলার চক্রী রানাকে তাওয়ারের 18 দিনের হেফাজতে নিল এনআইএ। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। উত্তর 24 পরগনার অশোকনগরে তৃণমূল বুথ সভাপতির বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারের পর এবার সরকারি জল প্রকল্পের তালাবন্ধ ঘর থেকে উদ্ধার হলো তাজা বোমা। সব মিলিয়ে অশোকনগরের দিগরা মালিকবেরিয়ার উত্তরপাড়ায় ওই জল প্রকল্পের ঘর থেকে ৬টি তাজা বোমা উদ্ধার হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, কয়েকদিন আগেই অশোকনগরে ব্যাপক বোমাবাজি এবং গুলি চালানোর ঘটনা ঘটেছিল। মূলত মহিলাদের কটূক্তি করা নিয়ে এই ঘটনার সূত্রপাত। অভিযোগ ওঠে, এলাকার তৃণমূল কর্মী আনোয়ার মণ্ডল মদ্যপ অবস্থায় মহিলাদের কটূক্তি করে। তারই প্রতিবাদে গ্রামবাসীরা আনোয়ারকে মারধর করে এলাকা থেকে তাড়িয়ে দেন। এরপরে আনোয়ার তার দলবল নিয়ে গ্রামের বাসিন্দা মোশাররফ হোসেনের বাড়ির সামনে বোমাবাজি করে, পাশাপাশি গুলিও চালানো হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে কার্যত রণক্ষেত্র হয়ে উঠেছিল এলাকা। পরে তৃণমূলের বুথ সভাপতি সৈয়দ বসিরুদ্দিনের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল ঘটনার দিন ব্যবহৃত আগ্নেয়াস্ত্র। ঘটনায় পুলিশ সৈয়দ বসিরুদ্দিন, আনোয়ার সহ বেশ তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের জেরা করে পুলিশ সুমন চক্রবর্তী এবং সুমন সরকার নামে আরও দুজনকে গ্রেপ্তার করে। তাদের জিজ্ঞাসাবাদ করার পর বুধবার ফের গ্রামে তল্লাশি চালায় পুলিশ। সেই তল্লাশিতেই সজলধারা জলপ্রপাতের প্রকল্পের ওই ঘর থেকে দুটি গ্রামের ভিতর ৬টি বোমা উদ্ধার হয়।
জানা গিয়েছে, ওই জল প্রকল্পের ঘরটি সুমন চক্রবর্তীর বাড়ির পাশেই অবস্থিত। শুধু বোমাই নয়, ওই ঘর থেকে মদের গ্লাস এবং খাবারের প্যাকেটও পাওয়া গিয়েছে। ফলে সেখানে মদের আসর বসত বলেও মনে করছে পুলিশ। যদিও জল প্রকল্পের ঘরটি পরিত্যক্ত ছিল বলেই জানা গিয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে স্থানীয় রাজনীতিতে। এ বিষয়ে দিগরা মালিকবেরিয়ার পঞ্চায়েতের প্রধান রেজাউল হক গোটা বিষয়টি নিয়ে কিছুই জানেন না বলেই দাবি। তবে তার আশঙ্কা, এর ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারত। এ বিষয়ে বারাসত পুলিশ জেলার সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়া জানান, কিভাবে সরকারি প্রকল্পের ঘরে বোমা মজুত করা হলো তা তদন্ত করা হচ্ছে। পুলিশের সমালোচনা এবার চর্চায় যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষের বক্তব্য। কসবায় চাকরিহারাদের উপর লাঠিচার্জের ঘটনায় পুলিশের আরও মানবিক হওয়া উচিত ছিল বলে মন্তব্য করেন সায়নী। ঘটনার পরপরই বুধবার তিনি বলেছিলেন, এরকম ঘটনা হওয়া উচিত নয়, যে কোনো পরিস্থিতিতেই পুলিশের এমন আচরণ উচিত না। যাদের রুজি রুটি চলে গিয়েছে, যারা যোগ্য প্রার্থী, যারা বলি হচ্ছেন সিপিএম বিজেপির রাজনীতির, তাদের সম্পর্কে এই মুহূর্তে আরও মানবিক হওয়া উচিত বলে আমার মনে হয়। সায়নীর এই মন্তব্য নিয়েই শুরু হয়েছে চর্চা। বিরোধী দলগুলির বক্তব্য, যেখানে তৃণমূলের ছাত্র যুব সংগঠন একত্রে মিছিল করছেন, সেখানে তাদের যুব সংগঠনের রাজ্য সভানেত্রী নিজেই পুলিশের আচরণ নিয়ে প্রশ্ন তুলছেন। তৃণমূলের নেতাদের এ নিয়ে প্রশ্ন করা হলে কেউ যদিও কোনো মন্তব্য করতে চাননি। সায়নী যা মন্তব্য বুধবার করেন, নতুন করে বৃহস্পতিবার তার উপর কোনো মন্তব্য করেননি। সায়নীর এমন মন্তব্যের কোনো ব্যাখ্যা দলের তরফে না মিললেও নানান প্রতিক্রিয়া হয়েছে বিরোধী দলগুলির তরফে। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যর বক্তব্য, সায়নী ঘোষ কি বলছেন কিছু যায় আসে না, দলটা চালান মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সংস্কৃতি হচ্ছে লাথি মারা, পুলিশ যা করেছে তা সরকারের ইচ্ছার প্রতিফলন। প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র অশোক ভট্টাচার্যের বক্তব্য, পুলিশ যে আচরণ শিক্ষক সমাজের প্রতি করল তাতে মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা তলানিতে চলে গিয়েছে। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ পুলিশের এই নির্যাতনের নিন্দা করবেনই। সায়নী ঘোষ যদি কথা বলে থাকেন তাহলে কিছুই ভুল বলেননি। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য প্রাক্তন বিধায়ক সুজন চক্রবর্তীর বক্তব্য, পুলিশ নির্মমতা ও বর্বরতার দৃষ্টান্ত তৈরি করেছে, সেই পুলিশকে মাথায় তুলে তৃণমূল নাচছে। তার মধ্যে সায়নী ঘোষের কথায় সংবেদনশীলতার প্রতিফলন রয়েছে। রাজ্যে কি লাগু হবে ওয়াকফ? বুধবারে তা স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সংখ্যালঘুদের আশ্বাস দিয়ে তিনি জানিয়েছেন, দিদি আপনাদের সম্পত্তি রক্ষা করবে, বাংলায় এমন কিছু হবে না যাতে বিভাজন হয়।
এদিকে একই সুর শোনা গিয়েছে সংখ্যালঘু পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের মুখেও। মেদিনীপুরে একটি বৈঠক থেকে বেরিয়ে তিনি স্পষ্ট করেছেন, বাংলায় ওয়াকফ নয়। কিন্তু তাতেও পরিস্থিতি স্বাভাবিক হয়েছে? সংখ্যালঘুদের কি দূর হয়েছে ভয়? ওয়াকিবহাল বলছে, এখনও নয়। জঙ্গিপুরের পর থেকে বিক্ষিপ্ত প্রতিবাদ, সংঘর্ষ, অশান্তি ও দিন শেষে খোয়ানোর আশঙ্কা লেগেই রয়েছে সংখ্যালঘুদের মধ্যে। বৃহস্পতিবার সেই ইস্যুতেই কলকাতার রামলীলা ময়দানে সভার আয়োজন করেছিল রাজ্যের বেশ কয়েকটি সংখ্যালঘু সংগঠন। এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও। রাজ্যের সংখ্যালঘু সমাজের অন্যতম মুখ তিনি। ওয়াকফ নিয়ে সুর চড়ান মন্ত্রী। তার দাবি, কেন্দ্রের এই আইনের বিরুদ্ধে আমরা একটা রেজলিউশন লিখেছি, তাতে লেখা রয়েছে ওয়াকফ আইন আমরা মানব না। পাশাপাশি এর বিরোধিতায় 1 কোটি সই করে তা মোদির কাছেও পাঠাবো। রামলীলা ময়দানে সভা, পাশাপাশি এদিন সিদ্দিকুল্লার মুখে শোনা গেল সম্প্রীতির বার্তাও। তিনি বলেন, ওয়াকফ আইন হতেই মানুষের শরীর গরম হয়ে গেছে, কিন্তু আমি বলবো আপনারা বিভ্রান্ত হবেন না, এমন কাজ করবেন না যাতে অন্যের সঙ্গে মনে আঘাত লাগে। মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি হাতানোর পর দেশের আর সংখ্যালঘুদের সম্পত্তি হাতিয়ে নেবে কেন্দ্র সরকার, এমন অভিযোগ তুলে সরব হয়েছেন অনেকেই। বৃহস্পতিবার রামলীলা ময়দানে রাজ্যে এই সংখ্যালঘু মন্ত্রীর মুখে শোনা গেল সেই একই মন্তব্য। তার কথায়, শিখদের প্রাণ স্বর্ণ মন্দির, কাল যদি এর ওপর হামলা হয় আমরা কি ওদের পাশে দাঁড়াবো না? ওরা বলছে এবার খ্রিস্টানদের পালা, দেশ জুড়ে ওদের অনেক সম্পত্তি, কিন্তু কাল যদি ওদের কিছু হয় আমরা পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করব। বাংলার মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে কুরুচিকর পোস্ট, তাতে আবার বাঙালিকেও নিশানা। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। সোশ্যাল মিডিয়া জুড়ে এ নিয়ে প্রবল সমালোচনার ঝড় উঠতে 24 ঘন্টার মধ্যে সেই পোস্ট মুছে দিলেন মার্কেন্ডীয় কাটজু। তবে তাতেও বিতর্ক মোটেই পিছু ছাড়ছে না। তৃণমূলের পাশাপাশি প্রাক্তন বিচারপতির নিম্নরুচি নিয়ে সিপিএম, বিজেপিও তীব্র নিন্দা করেছে। বিতর্কিত চরিত্র হিসাবে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি মার্কণ্ডেয় কাটজুর নাম সর্বজন বিদিত। নানান সময় নানান বিতর্কিত মন্তব্যের জন্য তিনি সমালোচিত হয়েছেন, কিন্তু দমানো যায়নি তাকে। বুধবার বাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে ফেসবুকে অত্যন্ত কুরুচিকর পোস্ট করে নয়া বিতর্কের জন্ম দিয়েছেন প্রাক্তন বিচারপতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন নিয়ে কটাক্ষ করতে গিয়ে তিনি নিশানা করেছেন বাঙালিকেও, আর তাতেই ক্ষোভে ফেটে পড়ে আম বাঙালি। বিশেষত বাংলার শাসক শিবির ব্যাপক প্রতিবাদ শুরু করে। দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ ফেসবুক পোস্টে লিখেছিলেন, এটা যদি সত্যিই এই ব্যক্তির বক্তব্য হয় এবং তিনি যদি ক্ষমা চেয়ে তা ডিলিট না করে, তাহলে উনি যে পদেই থেকে থাকুন, বাংলায় পা রেখেছেন খবর পেলে সামনে গিয়ে ঠাটি এক থাপ্পড় মারব।
একা কুণাল ঘোষই নন, সিপিএমের সুজন চক্রবর্তী থেকে কংগ্রেসের সুমন রায়চৌধুরী, বিজেপির শমীক ভট্টাচার্য সকলেই ওই পোস্টের বিরোধিতা করে প্রাক্তন বিচারপতির সমালোচনা করেছে। সুজন চক্রবর্তীর মন্তব্য, রোয়াকে বসে সব মন্তব্য করা যায়, কিন্তু জনসমাজে তা বলা যায় না। শমীক ভট্টাচার্যের মতে এসব নিয়ে প্রতিক্রিয়া দেওয়া তার রুচি বিরুদ্ধ। মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত আক্রমণ করা যায় না। এত সব সমালোচনার পরেও বৃহস্পতিবার দুপুরে দেখা গেল কাটজুর ফেসবুক থেকে সেই পোস্টটি উধাও হয়ে গেছে। আগেও বারবার এমনই নানান বিতর্কিত মন্তব্য করে তুমুল সমালোচিত হয়েছেন তিনি। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর পোস্ট করায় সেই তালিকাই আরও দীর্ঘ হল। রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বারবার সরব হয়েছে বিরোধী দল বিজেপি। গত লোকসভা ভোটের আগে সন্দেশখালী কাণ্ড নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। সেই ইস্যুকে হাতিয়ার করার চেষ্টা করেছিল গেরুয়া শিবির। তবে ভোটের বাক্সে তার প্রতিফলন দেখা যায়নি। বছর গড়ালেই বিধানসভা ভোট, তার আগে আরজিকর কাণ্ড হয়েছে। তালিকায় নয়া সংযোজন শিক্ষকদের চাকরি যাওয়া ও প্রতিবাদকারী চাকরিহারাদের ওপর পুলিশের লাঠিচার্জ, মারধর। এরপরেও কি বিধানসভা ভোটে তৃণমূলকে ভোট দেবে সাধারণ মানুষ? প্রশ্ন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর। তিনি বলেন, রাজ্যে শিক্ষকদের মারধর করা হয়েছে, এটা তো নতুন কোনো ঘটনা নয়। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে কথা বললেই আক্রান্ত হতে হয়। এর আগে সাংবাদিক, ডাক্তারদের মার খেতে হয়েছে, এবার শিক্ষকদের পেটালো পুলিশ, ছাত্রদেরও তো আক্রান্ত হতে হয়েছিল। তারপরেও তৃণমূল পরিচালিত সরকারকে ক্ষমতায় এনেছে মানুষ। এবার শিক্ষকদের মারধর করা হয়েছে, এরপরেও কি সাধারণ মানুষ এই শাসক দলকেই ভোট দেবে, সেটাই এখন দেখার। প্রসঙ্গত, 3 তারিখ সুপ্রিম কোর্টের রায় চাকরি হারান প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী। তারপর থেকেই রাজ্য জুড়ে বিক্ষোভ শুরু করেছে চাকরিহারারা। তাদের এই অবস্থার জন্য রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনকে দায়ী করেছেন তারা। চাকরিহারাদের নিয়ে সভাও করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের আশ্বাস দেন, তবে মৌখিক আশ্বাসে কাজ হয়নি। এরপর থেকে জেলায় জেলায় ডিআই অফিসে বিক্ষোভ শুরু করেছেন চাকরিহারারা। গতকাল কসবার ডিআই অফিস অভিযান করেন চাকরিহারারা। তারা গেটে তালা ভেঙে দেন বলে অভিযোগ। এরপরেই পুলিশ লাঠিচার্জ করে, মারধর করা হয়, পেটে লাথি মারা হয় এক চাকরিহারার। সেই ছবি ভাইরাল হয়। তারপর থেকেই নিন্দার ঝড় ওঠে, চাপে পড়ে রাজ্য সরকারও। এদিকে এই ঘটনার সমালোচনা করে সব বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের মন্তব্য পেশ করে। আজ পথে নামেন চাকরিহারারা। কলকাতার রাজপথে মিছিল করেন তারা। যোগ্য অযোগ্যদের তালিকা সামনে আনার আবেদন জানানো হয়।
চাকরি ফেরত পেতে ক্রমশ আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে যোগ্য চাকরিহারারা। ডিআই অফিস অভিযান, রাতভর ধর্নার পর তিলোত্তমায় মহামিছিল করেছেন তারা। এই পরিস্থিতিতে আগামীকাল বিকাশ ভবনে চাকরিহারাদের নিয়ে জরুরি বৈঠকের আয়োজন করা হয়েছে। থাকবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। দুপুর 2টোয় বৈঠক শুরু হবে বলে খবর। কিন্তু সমাধান সূত্র মিলবে কি? উত্তরের অপেক্ষায় গোটা বাংলা। নিয়োগ প্রক্রিয়া অসাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলে তোপ দেগে সম্প্রতি এসএসসির 2016 সালে গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এক নিমেষে চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেই চাকরিহারাদের মধ্যে যারা যোগ্য তাদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার জানান, যোগ্য একজনেরও চাকরি যাবে না। একাধিক বিকল্প পরিকল্পনা করা হয়েছে বলেও জানান তিনি। পাশাপাশি মুখ্যমন্ত্রী সকলকে নিয়মিত স্কুলে যাওয়ার কথা বলেছিলেন। বলেছিলেন, কাজ করে যান, বাচ্চাদের শিক্ষা দিন, দুটো মাস কষ্ট করুন। তাতেও স্কুলমুখ হননি যোগ্য চাকরিহারাদের একটা বড় অংশ। বরং অধিকার বুঝে নিতে আন্দোলনের পথই বেছে নেন তারা। বুধে চাকরিহারাদের ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে গোটা বাংলা। কসবায় লাঠিচার্জের ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এরই মাঝে মহামিছিল ও এসএসসি ভবন অভিযানের ডাক দেন যোগ্য চাকরিহারারা। বৃহস্পতিবার শিয়ালদহ থেকে শুরু হওয়া সেই মিছিলে পা মেলান জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া থেকে শুরু করে বাদশা মৈত্ররা। এই পরিস্থিতিতে আগামীকাল শুক্রবার রিটেক। এই পরিস্থিতিতে আজ শুক্রবার বিকাশ ভবনে চাকরিহারাদের নিয়ে জরুরি বৈঠকের আয়োজন করা হয়। জানা যাচ্ছে, চাকরিহারাদের ৮ প্রতিনিধি সেখানে থাকবে। এই বৈঠক ফলপ্রসূ হবে বলেই মনে করছেন আন্দোলনকারীরা। বৈশাখ মাস এখনও পড়েনি, চৈত্রেই অস্বস্তিকর গরমে হাঁসফাঁস রাজ্য। বিশেষত দক্ষিণ এবং পশ্চিমের জেলাগুলিতে দিনের বেলা টেকা দেয়। এরই মধ্যে স্বস্তির বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তারা জানিয়েছে, চৈত্রের শেষ লগ্নে রাজ্যে বৃষ্টি হওয়ার মতো উপযুক্ত পরিস্থিতি তৈরি হয়েছে। আগামী সোমবার পর্যন্ত অর্থাৎ সংক্রান্তি পর্যন্ত সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। সেসব জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝড় হতে পারে। দক্ষিণের বাকি জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণের সব জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শনিবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরে ঝড় বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণের বাকি জেলায় রয়েছে হলুদ সতর্কতা।
রবিবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হুগলি, নদিয়ায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিতে হতে পারে ঝড়, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। ওই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণের বাকি জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার গতিতে ঝড় হতে পারে, সেখানে জারি হলুদ সতর্কতা। সোমবারেও দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও ঝড়ের সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়িতে। বাকি 7 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এরই মধ্যে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিতে ঝড় হতে পারে। শুক্রবার উত্তরবঙ্গের 8 জেলার জন্যই রয়েছে কমলা সতর্কতা। শনিবারও ঝড় বৃষ্টির জন্য সেই কমলা সতর্কতা জারি উত্তরের 8 জেলায়। ওই দিন ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কোচবিহারে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পূর্ব বিহারের উপর একটি উচ্চচাপ বলয় রয়েছে, অন্য একটি রয়েছে উত্তর বাংলাদেশে। এই আবহে বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণে জলীয় বাষ্প ছুটে আসছে। তার প্রভাবে গোটা রাজ্যে বৃষ্টির জন্য উপযুক্ত পরিস্থিতি তৈরি হয়েছে। মোস্ট ওয়ান্টেড জঙ্গি, অনেক কাঠখড় পুড়িয়ে তবে তাকে ফেরানো গিয়েছে দেশে। অবশেষে প্রকাশ্যে এলো 26/11 হামলার মূল চক্রী তাহাউর রানার ছবি। ছবিটি পিছন থেকে তোলা। সেখানে এনআইএ আধিকারিকদের সঙ্গে তাকে দেখা যাচ্ছে। মুখ বোঝা না গেলেও দীর্ঘ সাদা দাড়ি ও সাদা চুল পরিষ্কার দেখা গিয়েছে। পরনে খয়েরি রঙের পোশাক। বৃহস্পতিবারই তাকে আদালতে তোলা হয়েছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত চলছে শুনানি। এর মধ্যেই চর্চা শুরু রানার এই ছবি ঘিরে। 2008-এর 26শে নভেম্বর মুম্বাইয়ে যে পাকিস্তানের জঙ্গিরা হামলা চালিয়েছিল, তাদের অন্যতম মদতদাতা ছিল এই রানা। হামলার অন্যতম ষড়যন্ত্রী ছিল মার্কিন নাগরিক ডেভিড কোলম্যান হেডলি। রানা তার ঘনিষ্ঠ। প্রায় দেড় দশক ধরে এই অপরাধীকে হাতে পেতে চেষ্টা চালিয়ে গিয়েছে ভারত। 2013 সালে তাকে 14 বছর সশ্রম কারাদণ্ডের সাজা দেয় আমেরিকার আদালত। 2020 সালে স্বাস্থ্যের কথা মাথায় রেখে তাকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয় প্রশাসন। কিন্তু ভারতের প্রত্যর্পণের আবেদনে খুনের মামলায় ফের তাকে গ্রেপ্তার করা হয়। এরপর ওই জঙ্গিকে দিল্লির হেফাজতে দিতে মার্কিন প্রশাসন আদালতে আবেদন করে। 2023 সালের 16ই মে রানাকে প্রত্যর্পণের নির্দেশ দেয় ক্যালিফোর্নিয়ার জেলা আদালত। তারপর আরও বেশ কিছু জায়গাতেও আবেদন জানায় রানা। শেষ পর্যন্ত মার্কিন সুপ্রিম কোর্টও রানা আবেদন করে, কিন্তু কোথাও স্বস্তি মেলেনি তার। গত বছরের আগস্ট মাসে ওয়াশিংটনের ফেডারেল আদালত জানিয়ে দেয়, রানা ভারতের কাছে প্রত্যর্পণযোগ্য। পাল্টা আবেদন করেছিল সে, কিন্তু কিছুই ধোপে টেকেনি। সমস্ত চেষ্টা ব্যর্থ হওয়ার পরেই প্রত্যর্পণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এদিন রানা ভারতে নামলে সরকারিভাবে তাকে গ্রেফতার করে এনআইএ। কুখ্যাত এই জঙ্গিকে রাখা হবে দিল্লির তিহার জেলে। আজকের মতন খবর এ পর্যন্তই। ধন্যবাদ।